প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো একটি প্লাস্টিকের টপ ফুল। এই টপ ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো এই ধরনের প্লাস্টিকের টপ ফুলগুলো দিয়ে কিন্তু চাইলেই খুব সহজে ঘর সাজানো যায়। তো চাইলে আপনারাও খুব সহজেই এই ধরনের প্লাস্টিকের টপ ফুল দিয়ে ঘর সাজাতে পারেন। এই ধরনের প্লাস্টিক টপ ফুল দিয়ে ঘর সাজাতে গেলে যে কয়েকটি জিনিস খুবই ভালো লাগে তা হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, হলুদ রঙের, অনেকটা সূর্যমুখী ফুলের মতো দেখতে। এই ফুলগুলোর দেখেন, এই যে আবার পাতাগুলো দেখেন, সবুজ পাতা, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন অনেকগুলো ফুল, প্রত্যেকটা ফুলই কত সুন্দর দেখা যাচ্ছে। আবার নিচে যে টব দেখেন, সাদা রঙের ছোট একটি টব। তো প্লাস্টিকের এই টব ফুলগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। এটা হলো এই টব ফুলগুলোর সবচেয়ে বড় সুবিধা। আমার কাছে আরও একটি জিনিস যেটা সবচেয়ে বেশি ভালো লাগে, তাহলে এই ধরনের প্লাস্টিকের টব ফুলের কোনো পরিচর্যাও করতে হয় না। আপনি জাস্ট অল্প কয়েক টাকা দিয়ে এই ধরনের প্লাস্টিক টপ ফুল কিনে নিয়ে আসলেন। আবার দেখেন এই ধরনের প্লাস্টিকের টপ ফুল কিন্তু একদম ছোট এবং ওজনেও হালকা, সেই জন্য ঘরের যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের প্লাস্টিকের টপ ফুল রাখা যায়। এটার জন্য কিন্তু আলাদা কোনো জায়গার প্রয়োজন পড়ে না। সেই জন্য এই ধরনের প্লাস্টিকের টপ ফুলগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। চাইলে এই টপ ফুলগুলো শোকেজের ভিতরে বা ওয়াল বা আল ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল বা পড়ার টেবিলে অথবা আপনার বেডরুমে যে কোনো জায়গায় খুব সহজে রাখা যায়। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে চাইলে কিন্তু আপনারাও এই ধরনের প্লাস্টিকের টপ ফুল দিয়ে আপনারা ঘর সাজাতে পারেন। আর আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।